হেই বন্ধুরা, আপনি যদি একজন বড় football প্রেমী নাও হয়ে থাকেন তাহলেও জীবনে একবার হলেও ম্যাচের শেষে একটি পেনাল্টি শুট আউট দেখেছেন, যেখানে গোলকিপারই শেষ পর্যন্ত খেলার ফলাফল কি হবে তা ঠিক করে থাকেন। কিন্তু পেনাল্টি শুট আউট ছাড়াও গোলকিপার মাঝে মধ্যে অবিশ্বাস্য দক্ষতা এবং শারীরিক কসরত দেখিয়ে গোল সেভ করে থাকেন। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি football ইতিহাসের অবিশ্বাস্য পাঁচটি গোল সেভ সম্পর্কে, যেগুলো দেখার পর আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।
নাম্বার পাঁচ, বারো নাম্বার জার্সির খেলোয়াড়টিকে ডিবক্সের কর্নার থেকে বলটি পাস করেন, কিন্তু অসাধারণ একটি হেড দিয়ে বলটি গোল পোস্টে পাঠান, কিন্তু গোলকিপার তা আটকে দেন। পুনরায় বলটি শট করলে গোলকিপার তাও আটকে দেয়। নাম্বার চার, ডিবক্সের ভিতরে ঢুকে বলটি সরাসরি শট করে দেয়, কিন্তু গোলকিপারটি হাত দিয়ে বলটি আটকে দেন। অন্য পাশ থেকে আবার বল শট করলে তাও অবিশ্বাস্যভাবে আটকে দেয়। নাম্বার তিন, এই ভিডিওটি একবার দেখুন। পরপর তিন চারবার আক্রমণ করেও গোল করতে ব্যর্থ হয়ে যায় বিপক্ষ দলের খেলোয়াড়রা। সত্যি অসাধারণ ছিল। নাম্বার দুই, ডিবক্সের বাহির থেকে বল পাস করলে একটি অসাধারণ হেডের মাধ্যমে বলটি গোল পোস্টে পাঠান, কিন্তু গোলকিপার তা আটকে দেয়। অন্য পাশ থেকে বলটি পুনরায় শট করলে গোলকিপার পুনরায় বলটিকে আটকাতে সক্ষম হয়। নাম্বার এক, এই অসাধারণ গোল সেভটি সম্পর্কে কিছু না বললেই ভালো। এটি শুধুমাত্র গোলকিপারের অসামান্য দক্ষতায় সম্ভব হয়েছে। সত্যি অবিশ্বাস্য ছিল।
তো বন্ধুরা, কত নম্বর ভিডিওটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।